We expect from Shibir to behave like a normal student, not like an abnormal student. A student should behave like a student. A student should not behave like অমুক রাজনৈতিক দলের বিরাট বড় cadre. So what do we expect from Shibir? We expect from Shibir to produce national and global leaders. We expect from Shibir no লেজুর ভিত্তি। We expect from Shibir ক্যাম্পাসে নো ভাবসাব। We expect from Shibir to behave like a normal student, not like an abnormal student. হল থেকে বেরিয়ে যাবে, দল বাইন্ধে হল থেকে বেরিয়ে যাবে, কখন রাতে ঘুমাইছে খেয়াল নাই, সকালবেলা উঠতে উঠতে ক্লাসের সময় চলে যাচ্ছে, জিন্সের পকেটের পিছনের পকেটে একটা ছোট্ট স্লিপ নিয়ে দৌড়ে গিয়ে ক্লাসে হাজির হয়ে শুধু পরীক্ষার আগে কয়েকদিন পড়ে পাশ হয়ে যাবে। We don't expect it. We expect Shibir will never do ফাও খাওয়া। We expect Shibir leaders will never behave like a taekwondo. Taekwondo আকারে ব্যবহার করবেন। আমি দেখেছি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি তখন ইউনিভার্সিটির সভাপতি ছিলাম in 2026, 2006। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি 1999, 2000। I saw কি করে একজন ছাত্রকে গেস্ট রুম থেকে বাধ্য করে মধুর ক্যান্টিন পর্যন্ত নিয়ে যাওয়া হয়। I was one of the victims of the circumstances. I never liked it. We never liked it. Where is the independence of a student? A student should behave like a student. A student should not behave like অমুক রাজনৈতিক দলের বিরাট বড় cadre. We do not expect ছাত্র শিবির to behave like a cadre. We expect ছাত্র শিবির to behave like a student with intellectual superiority. এখানে ছাত্র শিবিরের ছেলেরা, ছাত্র শিবিরের ভাইয়েরা, ওরা বিহেভ করবে ক্লাসে শিক্ষকদের চ্যালেঞ্জ করার মতো ক্যাপাসিটি অর্জন করা প্রয়োজন। যে সমস্ত শিক্ষকরা আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, এমন শিক্ষক আছেন যারা ক্লাস নেন, পিছন দিয়ে ছাত্ররা গল্প গুজব করে নিজের মতো চলে যায়। আবার এরকম শিক্ষকও দেখছি যারা ক্লাস নেন, ক্লাস নিলে পরে একটা ক্লাসে পিন ড্রপ সাইলেন্ট থাকে, একটা শব্দও হয় না। There are some teachers like this. আমরা বলছি ছাত্র শিবিরের কাছে আমরা এক্সপেক্ট করি এই ধরনের শিক্ষক বিশ্ববিদ্যালয়ে প্রডিউস করার জন্য।
We expect, আমার তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই দিন আমি নামাজ পড়তে গেছিলাম কেন্দ্রীয় মসজিদে, মনের কৌতূহলের কারণে লাইব্রেরির সামনে গিয়ে একটু দাঁড়াইলাম, এক কাপ চা খেলাম, মন খারাপ করে চলে গেলাম। সেই যে পুরনো আমলের লাইব্রেরি, এটি আজও কোনো আলোর মুখ আর দেখে না। এখানে গেলে আমার মনে হয় কত ব্যাকডেটেড চিন্তা ভাবনায় আমরা আছি এখন। এখানে গেলেই আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিসার্চ নাই। এখানে গেলেই আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো আন্তর্জাতিক মানের কোনো জার্নাল বের হয় না। এখানে গেলেই আমার কাছে মনে হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কিছু করতে পারছি না যা তার অক্সফোর্ড, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই গ্লোরিয়াস দিনগুলো আর নাই। We expect শিবির ওই দিনগুলো আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে।